আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাপড় বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কি সুন্দর আজকে ড্রেসগুলো নিয়ে আসছি, আর এই ড্রেসগুলো স্পেশালি আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাপড় বিডিতে। অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে যাবেন, শেয়ার দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আপনারা ভিডিওগুলো দেখতে পান। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন হলে। আর সবাই একটা করে লাভ লাইক রিয়েক্ট না দিয়ে অবশ্যই যাবেন না। আমি আজকে এই ভিডিওতে বলে দিব কিভাবে আপনারা ড্রেসগুলো অনলাইনে অর্ডার করবেন এবং হচ্ছে আমাদের শোরুমে কিভাবে আসবেন, সমস্ত কিছু কিন্তু জানতে পারবেন আজকে এই ভিডিওতে। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সব দামি দামি ড্রেসগুলো আজকে কম দামে পাইবেন। অনেক সুন্দর একটা ড্রেস, একদম মেরুন কালারের মধ্যে আছে। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, একদম মেরুন কালারের মধ্যে হবে। কাপড়টা হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে ভিউয়ার্স। এগুলো আপনারা অফার দামে পাইবেন আজকে। কি সুন্দর হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে দেখেন, চমৎকার পাল করা আছে, টপ টু বটম এক্সক্লুসিভ কাজ করা আছে ফুললি ফুল ড্রেসের মধ্যে। একদম নেক থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার একই প্যাটার্নে কিন্তু কাজটা করা আছে। এই সুন্দর ড্রেসটা কিন্তু অফার দামে পাইবেন। নিচে কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, অ্যাটাচড সফট সিল্কের মধ্যে হবে এবং হচ্ছে স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক পাবেন কাটওয়ার্ক সহ। বাকি পার্ট দেখাই দিব। আহ ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ কিন্তু ফোর পিস পাচ্ছেন এই ড্রেসগুলো ভিউয়ার্স। আপনার হচ্ছে ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এই ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন free size, fifty five plus বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে ফর্টি ফোর ফর্টি ফাইভ। এটা হচ্ছে দুপাট্টাটা, সুন্দর একটা ওয়াও, আসলে দেখেন একদম পাকিস্তানি ডিজাইনের দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, একদম লাইট ওয়েট একটা সফট জর্জেটের মধ্যে হবে। দুই পাশে চমৎকার কাটওয়ার্ক ডিজাইন করা আছে এবং ফুললি ফুল দুপাট্টা কিন্তু জামার সাথে ম্যাচ করে কাজগুলো করা হবে। এটার প্রাইস দিয়ে দিব আমরা অনলি, এগুলা উনিশশো পঞ্চাশের ড্রেস, এখন অফারে পাচ্ছেন পনেরোশো নব্বই না, এটা হচ্ছে পনেরোশো নব্বই টাকা অফারে কিন্তু পেয়ে যাবেন। এত সুন্দর ড্রেস এত কম দামে, জাস্ট আনবিলিভেবল। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ওটা ছিল আপনার মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন জারি সুতা, ব্ল্যাক কালার ম্যাচিং সুতা কাজ করা আছে all over top to bottom. দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে। ড্রেসগুলো নিয়ে যখন বানাবেন একদম একটা চমৎকার এক্সক্লুসিভ পার্টি ওয়্যার হয়ে যাবে। খুবই সুন্দর টপ টু বটম কাজ করা আছে। স্লিভস দেখেন জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে স্লিভস এর পোর্শনটাতে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এই সুন্দর ড্রেসের ভিডিও হারায় না যায় অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি থেকে, তাহলে পরবর্তীতে ইনশাআল্লাহ দেখতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে দোপাট্টাটা। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এই নাম্বারটা সেভ করলে ইমো এবং হোয়াটসঅ্যাপ চলে আসবে। আমাদের শপের এই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, চমৎকার দোপাট্টা, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। এই সুন্দর ড্রেস পাচ্ছেন মাত্র পনেরোশো নব্বই টাকা দিয়ে, ঠিক আছে। আপনি যে ড্রেসটা নেবেন ভিডিও থেকে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ঘরে বসে এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস দেখেন, এটা একটা কালার অ্যাভেলেবেল আছে, একদম সি গ্রিন কালারের মধ্যে হবে। কাপড়টা হবে কি চিননের মধ্যে নাকি, কাপড়টা হবে একদম সফট একটা সিল্ক কাপড়ের মধ্যে আছে। খুব সুন্দর করে নেকে প্যানেল করা আছে, অল ওভার জামায় জরি সুতা গোল্ডেন প্লাস পার্ল করা আছে, টপ টু বটম খুব সুন্দর করে ফুললি ফুল কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে, হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জারি সুতা প্লাস হচ্ছে পার্ল বসানো আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, free size, fifty five plus body কাপড় দেওয়া আছে, লম্বা আছে ফর্টি ফোর। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট ম্যাচিং পাচ্ছেন সফট সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দুপাট্টা ভিউয়ার্স, দুপাট্টা হবে সিল্কের মধ্যে, কি সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের দুপাট্টা দেখেন। আপনার হচ্ছে চারপাশে এভাবে বক্স প্যানেল করা আছে। প্রাইস দিয়ে দিব মাত্র কত, এটা তেরোশো নব্বই টাকা। তেরোশো নব্বই টাকার এই ড্রেসটা কিন্তু আপনারা পাচ্ছিলেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালার হবে তিন থেকে চারটা। এটা হচ্ছে ড্রাগন কালারটা, এটাও কিন্তু হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। কি সুন্দর একটা designer dress, all over gorgeous কাজ করা আছে, ফুললি ফুল খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, embroidery work plus fully full জামাতে কিন্তু ছোট ছোট কাজগুলো করা আছে, পার্ল বসানো আছে প্লাস জরি সুতার কাজ করা আছে, একদম টপ টু বটম চমৎকার একটা ওয়ার্ক পাচ্ছেন। এবং নিচে সুন্দর একটা প্যানেলের মতো এমব্রয়ডারি ওয়ার্ক আছে, হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক, একদম নিখুঁত ফিনিশিং হবে। ভিতরে ম্যাচিং একটা ইনার করা আছে, সিল্ক কাপড়ের মধ্যে হবে। আর এটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা, শুধু জাস্ট একটা প্যানেল হবে। অনেক সুন্দর একটা ডিজাইনার ড্রেস, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস। আর এই ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ, ফিফটি ফাইভ বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে ফর্টি ফোর। এটা হচ্ছে প্যান্ট সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু কাজ করা আছে, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। ওয়াও, দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর দোপাট্টা, হেভি একটা কাজ করা আছে। প্রাইস মাত্র পনেরোশো নব্বই, এগুলো উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস পাচ্ছেন মাত্র পনেরোশো নব্বই টাকা দিয়ে। বাকি কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে হোয়াইট কালারটা, same dress just colour change. পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ওয়াও, হোয়াইটটা কিন্তু অনেক সুন্দর, মানে সাদা কালার তো যাদের পছন্দ এই ড্রেসটা একদম চোখে লাগার মতো একটা ড্রেস, এত সুন্দর, সিম্পলের মধ্যে অনেক বেশি সুন্দর। জাস্ট নেকে প্যানেল করা আছে, অল ওভার জামায় একটা ছোট ছোট করে কাজ হবে এবং নিচের দিকে সুন্দর করে গোল্ডেন জারি সুতা দিয়ে অল ওভার জামায় কিন্তু আপনার সুতার কাজ প্লাস স্টোন করা আছে। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে জাস্ট একটা প্যানেল আছে। আমি প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট দেখাই, আপনারা হচ্ছে ভিডিও দেখে দেখে পছন্দ করে নিয়ে নেবেন। যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, এসে আপনি দেখে নিয়ে নেবেন। যাদের মধ্যে অনলাইনে সমস্যা মনে হয় আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন, শোরুমে এসে দেখে আপনার মন মতো পছন্দ করে নিয়ে যাবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, সুন্দর একটা ডিজাইনার দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজটা করা থাকবে, একদম জারি সুতার ওয়ার্ক করা আছে, fully full top to bottom. Price মাত্র পনেরোশো নব্বই টাকা, এগুলো উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস। আজকের এটার মধ্যে আরেকটা কালার আছে মেরুন কালার, প্রথম দেখাইছি ড্রাগন কালার, এটা হচ্ছে মেরুন, দুইটা কিন্তু দুই কালার, ওটা ছিল লাইট, এটা একটু ডার্ক, এটা হচ্ছে মেরুন কালার, একদম পিওর মেরুন যেটা। Same dress just colour change, price same মাত্র এক হাজার পাঁচশো নব্বই টাকা। এগুলো উনিশশো পঞ্চাশ ছিল, এখন আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র পনেরোশো নব্বই টাকা। বাকি পার্টগুলো দেখানো।
ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং একটা সিল্ক কাপড়ের মধ্যে আছে। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হবে। অল ওভার দোপাট্টায় গর্জিয়াস কাজ করা আছে। আপনারা সেম ড্রেসগুলো পাবেন যেগুলো ভিডিওতে দেখবেন, এই সেম ড্রেসগুলো কিন্তু আমাদের শপে আছে অ্যাভেলেবেল এবং এগুলো আপনারা পেয়ে যাবেন। প্রাইস মাত্র পনেরোশো নব্বই টাকা। লাস্ট ড্রেস আজকের ভিডিও, এই যে এটা বাটল গ্রিন কালারের একটা ড্রেস, এটা একটা কালার অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা কিন্তু আপনারা একদম অফারে পাবেন। এই যে অনেক সুপার হিট ডিজাইনের একটা ড্রেস, ডিপসির এই ড্রেসটা, এই যে টপ টু বটম কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি প্লাস জরি সুতার কাজ করা আছে। নেক থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ হবে। দামানের কাজটা অনেক বেশি সুন্দর, নিচে টার্সেল করা আছে, ভিতরে হচ্ছে ম্যাচিং একটা ইনার পাবেন, আর স্লিভস এর পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছেন। বাকি পার্ট দেখান, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এই ড্রেসগুলা একদম ফ্রি সাইজ পাচ্ছেন, ফিফটি ফাইভ বডির কাপড় আছে, লম্বা আছে ফর্টি ফোর। এটা হচ্ছে প্যান্ট, একদম ম্যাচিং পাচ্ছেন, একটা সিল্ক কাপড়ের মধ্যে হবে, বাটল গ্রিন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টা হবে মেরুন। এই যে এখানে জামার যে সুতার কালার সাথে ম্যাচ করে, এই কালারটার সাথে ম্যাচ করে কিন্তু মেরুন একটা দোপাট্টা পাচ্ছেন, একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে হবে। অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি এক হাজার পাঁচশো নব্বই। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা আছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।